আমরা অবস্থান করেছি নিষিদ্ধ একটি জায়গায়। এখানে এত পরিমাণ বাদুর রয়েছে যা কল্পনার একেবারে বাইরে। এই জায়গায় মারাত্মক দুর্গন্ধ আর ভয়ঙ্কর অনুভব।
এখানে মারাত্মক এবং বিশ্রী গন্ধ।
আমি NHvai 2.0 দুর্গম একটি জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকের এই ভিডিওতে আমার সাথে একটি টিম রয়েছে, আর এই টিম ওখানে নিয়ে যাওয়ার জন্য আমাকে সাহায্য করবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
চ্যালেঞ্জ নাম্বার 1 আমরা ফেল করেছি।
এখানে আমাদের সাথে একজন ছোট শিকারী রয়েছে। ও শিকার করতে করতে আমাদের ওই জায়গায় নিয়ে যাবে। আমরা একটি শুকনো খালের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। এই শুকনো খালের ভিতরে মাছ মরে পচে তারপর গন্ধ বেরিয়ে আসছে, যেটা আমাদের মারাত্মক সমস্যা করছে। খালটি শুকিয়ে যাওয়ার কারণে এখান থেকে হাঁটতে আমাদের কাছে বেশ সুবিধা মনে হচ্ছে। এই মুহূর্তে আমাদের হাতে সময় একেবারেই কম। আমরা এই দুই খালের পাড়ের বসতি বাড়ির মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। যাবার পথেই আমরা একটি বড়ই গাছ লক্ষ্য করতে পেরেছি। এখান থেকে কিছু বড়ই পেরে খেয়ে নিলাম, কারণ এই মুহূর্তটা আমরা কোনোভাবেই মিস করতে চাইনি। ওখানে আমাদের দুপুরের আগে পৌঁছাতে হবে।
কত বড় চাই, মানে এরা কয় ফুট হইতে পারে আনুমানিক? ওরে ভেড়া।
এই খালে প্রচুর পরিমাণ মাছ রয়েছে, যেটা আমরা হাঁটছিলাম এবং লক্ষ্য করছিলাম। এই খালের পাড় দিয়ে হাঁটতে আমাদের বেশ সমস্যা হচ্ছিল।
তা আমার পিছনে যে সাঙ্গপাঙ্গরা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু প্রচুর পরিমাণ চালাক। আর এই মুহূর্তে আমারে ওরা বড়াইলে। আর পিছনে কিন্তু বড় একটা চাই আমরা দেখতে পাইছি কিন্তু একটু আগে। এই যে এ জায়গার জেলেরা কিন্তু মাছ ধরে থাকে এই চাইগুলো দিয়ে। খালের পাড়ে পানি শুকিয়ে যাওয়ার কারণে এই জায়গায় একটু কাদা কাদা অবস্থান রয়েছে। তো আমাদের এখানে সতর্কভাবে হাঁটতে হবে, কারণ একটু হলে আমরা কাদায় গেড়ে যেতে পারি। এই খালের ভিতরে কিন্তু অসংখ্য অগণিত অনেক অনেক চাই রয়েছে, যেগুলো দিয়ে এই জায়গার মানুষ বা জেলেরা মাছ ধরে থাকে। দেখুন কত বড় বড় চাই।
এই মুহূর্তে আমরা বাদুরের নির্দিষ্ট জায়গা এবং স্থানে অবস্থান করেছি।
এত পরিমাণ বাদুর যা আমরা কোনোদিনও কল্পনা করতে পারিনি। দেখুন আমাদের একেবারে বরাবর কিন্তু মনে হয় যেন হাজার হাজার বাদুর ওখানে অবস্থান করেছে। দেখাই, আমরা আরো কাছে যাব, তারপর আপনাদের সম্পূর্ণ দেখাবো। এখান থেকে পুরোপুরি একেবারে আমাদের একজন অবশ্য পড়ে গেছে।
বাদুরের এই কিচিরমিচির শব্দ ওরা যেন মনে হয় আমাদের কিছু বলতে চাচ্ছে। এখানে আমরা অনুমান করেছি প্রায় কয়েক লক্ষ বাদুরের উপস্থিতি রয়েছে।
ও অসাধারণ, অসাধারণ। দেখেন কি পরিমাণ দৌড়াদৌড়ি করছে।
বাদুরের যে কিচিরমিচির শব্দ একেবারে স্পষ্ট শোনা যাচ্ছে। দেখুন আমার মাথার উপরে প্রায় হাজার হাজার বাদুর অবস্থান করছে। এই জায়গার দৃশ্য মারাত্মক। আর আজকের ভিডিওটা একটু দারুণ হতে চলেছে। এখানে ভয়ঙ্কর জায়গা, আর আজকের এই সার্ভাইভে আমরা এই জিনিসটি দেখতে পারবো সেটা আমাদের কল্পনার বাইরে ছিল।
কত বড় একটা তোর নাম দেওয়া গেছে, সত্যি কথা আমি কইছি।
হ্যাঁ, বাদুরের রাজাও আছে।
কি?
গাইস, এ জায়গায় নাকি বাদুরের রাজাও আছে। এটা আসলে ইন্টারেস্টিং একটা ব্যাপার। দেখুন এ জায়গায় কিন্তু অনেকগুলো কিন্তু রেন্ডি গাছ রয়েছে। আমরা আঞ্চলিক ভাষায় কিন্তু রেন্ডি গাছ বলে থাকি। এই রেন্ডি গাছের উঁচু মগ ডালে কিন্তু এই বাদুরগুলো বসে রয়েছে। কিছুক্ষণ আগে আমরা আসার সময় এক চাচা আমাদের বলছিল যে তোমরা এটিকে উড়িয়ে দিও না। দেখুন কত বাদুর। আমরা আরো সামনের দিকে যাব, তারপর দেখবো যে আসলে সামনে আরো বাদুর গাছ আছে কিনা। এখানে মারাত্মক এবং বিশ্রী গন্ধ, আমরা সহ্য করতে পারতেছি না। মা, আমাদের এখান থেকে দ্রুত বেরিয়ে যেতে হবে ভাই, আমাদের এখানে থাকা সম্ভব না। ভাই রে ভাই, আমি কোন জায়গায় আইসালাম ভাই রে ভাই, পুরো একটা নরক। আমার মনে হয় এর চাইতে নরকও ভালো থাকে। মারাত্মক দুর্গন্ধ, আমরা একেবারেই সহ্য করতে পারতেছিলাম না।
যখন আমরা আরো ভিতরে প্রবেশ করি তখন এর ভিতরে মারাত্মক দুর্গন্ধ অনুভব করি। একটু ভিতরে প্রবেশ করা মুহূর্তেই যেন মনে হয় একটি নরকে প্রবেশ করেছি। ওরা আমাদের দেখেই এত পরিমাণ কিচিরমিচির আওয়াজ করছিল যে আমাদের কান একেবারে স্তব্ধ দিয়ে গেছিল। এই জায়গা থেকে আমাদের দ্রুত বেরিয়ে পড়তে হবে, কারণ আমাদের শরীর অনেকটাই ক্লান্ত আর আমরা অনেকটাই অসুস্থ হয়ে পড়েছি। এখানে এত পরিমাণ বাদুর রয়েছে যেটা আপনি কখনো ধারণাও করতে পারবেন না। এই জায়গায় প্রায় লক্ষ লক্ষ বাদুরের উপস্থিতি রয়েছে।
দেখুন বাদুরগুলো কিন্তু আকাশে উড়াউড়ি করছে, দেখতে অসাধারণ লাগছে। আর কি বলবো, মারাত্মকভাবে, এর চাইতে নরকও ভালো থাকে। ওরে দুর্গন্ধ! আসলে আমার এই এক্সপিরিয়েন্সটা একটু ভালো ছিল, আর আজকের এক্সপিরিয়েন্সের জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। আজকে আমার ভিডিওতে একজন, দুজন, তিনজন, চারজন ছিল, ওরা আমাকে এখানে গাইডলাইন দেখিয়ে তারপর নিয়ে এসেছে। আমি জানতামও না যে আসলে এখানে বাদুর রয়েছে।
এই মুহূর্তে দুপুর হয়ে গেছে আর প্রচন্ড রোদ, যার কারণে আমাদের অনেকটা সমস্যা বেশি হচ্ছে। অতিরিক্ত বমি করার কারণে আমি অনেকটাই বেশি ক্লান্ত হয়ে পড়েছি।
দেখুন প্রচণ্ড পরিমাণ রোদ, আর এই রোদের ভিতরে আমাদের সার্ভাইভ আজকে আমরা কমপ্লিট করার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমাদের মূল টার্গেট ছিল আমরা এখানে কিছু পাখি শিকার করব, আর ওদের কাছে মানে ওদের কাছ দিয়ে আমি দেখবো যে আসলে ওরা পাখি শিকার করতে পারে কিনা, ঠিক আছে। তো এর মুহূর্তেই আমরা দেখতে পেয়েছি কিছু বাদুর। তো এই বাদুরগুলো আমাদের কাছে বেশ ভালো লাগছিল, কিন্তু যখন আমরা এর সামনে যাই, আরও ভিতরে প্রবেশ করি, ঠিক তখনই চলে আসে আমাদের সামনে মারাত্মক একটি সমস্যা। এত পরিমাণ দুর্গন্ধ, যে দুর্গন্ধের কারণে আমরা ভিতরেই প্রবেশ করতে পারিনি। আমি একেবারে হাঁপিয়ে গেছি আর শরীর প্রচণ্ড পরিমাণ খারাপ হয়ে গেছে।